চলতি বছরের সবচেয়ে বড় সিনেমা শাকিব রাফি জুটির তুফান সিনেমা। ঈদুল আজহাতে দেশের সিনেমা হলে তুফান বইয়ে দিবে এই ঘোষণা দিয়ে রেখেছেন সিনেমা সংশ্লিষ্টরা। সিনেমার আয় ধরা হয়েছে প্রায় একশো কোটি টাকা। তুফান সিনেমার ফার্স্ট লুক থেকে শুরু করে মোশন পোস্টার, শাকিব খানের জন্মদিন উপলক্ষে যে লুক প্রকাশ করা হয় তার সবই সামাজিক যোগাযোগ মাধ্যমে তুফান বইয়ে দিয়েছে। জন্মদিনে সেই ঘোষণা দিয়ে নতুন সিনেমার ফার্স্ট লুক পোস্টার সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করেছেন siam ahmed, যেখানে পরনে লুঙ্গি, ঠোঁটে তামাক পাতা, বা হাতে দিয়াশলাই কাঠি, পেছনে আগুনের লেলিহান শিখা, পুড়ছে দোকান, পায়ের নিচে তুমুল আক্রোশের শিকার হওয়া কারো দেহ, চোখে মুখে প্রতিশোধের স্পৃহা, ডান হাতে রক্তাক্ত মঙ্গুজ ব্যাট, হাতের উপর বসে থাকা একটি কাক, কাকের লাল চোখ জন্ম দিচ্ছে কৌতূহলের। আর কিসের এত আক্রোশ? কার প্রতি এই হিংসা? জীবনের কোন বঞ্চনা তাকে এমন বিভীষিকায় পরিণত করেছে? এমনই হাজার প্রশ্নের জন্ম দিচ্ছে এই জঙ্গলি সিনেমার ফার্স্ট লুকটি। রোমান্স, ড্রামা, ট্র্যাজেডি ও অ্যাকশনে ভরপুর এই সিনেমার নাম ভূমিকায় অভিনয় করেছেন নায়ক siam ahmed. সিনেমাটি পরিচালনা করেছেন শান খ্যাত নির্মাতা এম রহিম। দুই বছর পর এই নায়ক পরিচালক জুটি একই সাথে আবার পর্দায় ফিরছেন। আসন্ন ঈদুল আজহাতে জমে উঠবে ঈদের ছবির লড়াই, যেমন হয়েছিল প্রিয়তমা ও সুরঙ্গের বেলায়। এই লড়াইয়ে কে এগিয়ে থাকবে বলে আপনার মনে হয়? শাকিব খানের তুফান নাকি সিয়ামের জঙ্গলি? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বাংলা সিনেমার নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।